Hi, welcome to our mini Rakhi shop.
Hi, welcome to our mini rakhi shop.
কি রে, এই খাপগুলো নিয়ে কি করছিস?
আরে দেখ না, বাবা বাজার থেকে এত রাখি নিয়ে এসছে, এখন এই রাখিগুলো দিয়ে হবেটা কি বল? দেখ এই এত রাখি, এই রাখিগুলো দিয়ে কি করা যায়?
হুম, তাহলে কি হবে?
দোকান
চল।
চল। শুধু টেবিলটা ফাঁকা ফাঁকা লাগছে তাই না? কিছু একটা পাতা যাক। এই চাদরটা চলবে তো? ঠিক আছে, এবার সাজানোর পালা। আমি এখন সব রাখিগুলো নিয়ে হাজির হয়ে গেছি। তারপর শুরু করে দিলাম দুজনে মিলে আমাদের মিনি রাখি শপটাকে সাজাতে।
কমপ্লিট।
ফাইনালি আমাদের অল সাজানো কমপ্লিট। তো কেমন লাগছে বলো তোমরা সাজানোটা? খুব অল্প সময়ের মধ্যে চলে এসছে আমাদের দোকানের প্রথম খদ্দের, রাখি বিক্রির ফার্স্ট ইনকাম। এরপর এসছে একটা বেশ বড় নোট, দেখো একশো টাকা।
কি রে, তোর রাখি দাম কত?
দাম দাম তো বেশ অল্পই। তো চল তাহলে বলা যাক দামগুলো কত করে। সব পাঁচ টাকা দশ টাকার মধ্যেই দেখিয়ে দিচ্ছি, চল। এখানে এই খাপের মধ্যে যে রাখিগুলো আছে, যতগুলো খাপ আছে প্রত্যেকটা খাপের রাখিগুলো সব দশ টাকা করে, ঠিক আছে? আর যে এই রাখিগুলো আছে এগুলো হচ্ছে সব পাঁচ টাকা করে, বুঝতে পেরেছিস? আর এই প্যাকেটের রাখিগুলো যেগুলো টানা ফুল হয় এগুলো দশ টাকা প্যাকেট। আর এগুলো সেই ছোটোবেলাকার উলের রাখি মনে আছে? এই রাখিগুলো এক টাকায় দুটা। আচ্ছা এবার তোমরা বলো তোমাদের দিকে রাখির কী রকম দাম, বেশি না কম? বলো বলো কমেন্টে। তারপর এসছিল একটা দাদা রাখি কিনতে, যে বেশ অনেক কটা রাখি নিয়েছিল। তারপর একের পর এক খদ্দের আসছিলই, মোটামুটি বেশ ভালোই বিক্রি হচ্ছে। দেখো এসছে এখানে অনেকগুলো বোন, তো ওরাও বেশ অনেকগুলো রাখি নিল। তবে এদেরকে বলা যায় আমাদের সাবস্ক্রাইবার, কেননা যখন আমরা ভিডিও করছিলাম তো ওরা তখন বলছিল যে ওরা আমাদের ভিডিও দেখে, আর ভিডিওতে আসতে বলায় ওরা ভীষণ লজ্জা পাচ্ছিল।
শুধু রাখি বিক্রি করলে তো আর হবে না, রাখি পরাতেও তো হবে আমাদের। সেই জন্য আমি স্নান করে থালাটা সাজিয়ে নিয়েছি। তো চলো যাওয়া যাক।
খুব অল্প সময়ের মধ্যে আমাদের প্রায় বেশিরভাগ রাখি বিক্রি হয়ে গেছিলো। দেখো এখানে এই খাপগুলো সব পুরো খালি হয়ে গেছে, এই দু তিনটা খাপ আর রয়েছে, বাকি সব খাপ খালি হয়ে গেছে। আর মানে এই কিছুগুলো রাখি আর কি আছে। শুধু রাখি বিক্রি করলেই তো আর চলবে না, আমাদেরকেও তো রাখি পরাতে হবে। তাই সময়ের মধ্যে স্নান টান করে সব দাদা ভাইদেরকে ডেকে নিয়েছিলাম রাখি পরানোর জন্য। তবে তখন কি হয়েছিল জানি না যে আমি এত বেশি হাসছিলাম।
আর তার সাথে মিষ্টি।
আর এই ভাই তো কোনো মতেই ভিডিওর মধ্যে আসবে না বলেছিল, তবে যাই হোক আমি লুকিয়ে ওর ভিডিওটা করেছিলাম। আর নেক্সট এই দাদা, এর তো পুরো কনফিডেন্স, কোনো ব্যাপার না, ও ভিডিও করার জন্য খুব বেশ খুশিই ছিল, ভালোভাবে ভিডিও করলো, রাখি পরানো হয়ে গেল।
কি রে, তোর রাখি শেষ হলো?
মোটামুটি রাখি প্রায় বিক্রি হয়ে গেছে, আর এই কিছুগুলো রাখি ছিল। আর এখন বেলা বেশ অনেকটাই হয়ে গেছে, তাই রাখিগুলোকে ভিতরের মধ্যে রেখে দিয়েছিলাম। রাখি বিক্রি তো কমপ্লিট, এবার আসল পালা, কত টাকার বিক্রি করলাম। এখন চলে এসছে আসল সময় টাকা গোনার। তো এর জন্য আশা করি তোমরা সবাই অনেকটাই এক্সাইটমেন্টে আছো। আর দেখো বেশ অনেক কটাই টাকা হয়েছে, পুরো এক বাক্স ভর্তি। তোমাদের কি মনে হচ্ছে কত টাকার বিক্রি করেছি, বলো বলো। তো ফাইনালি আমাদের সব টাকা গোনা হয়ে গেছে, রাখি বিক্রি কমপ্লিট, টাকা গোনা হয়ে গেছে। তো এবার আসলটা জানার পালা যে আমরা কত টাকার রাখি বিক্রি করতে পেরে। হাজার, দেড় হাজার, দু হাজার, বাইশশো, তেইশশো, চব্বিশশো, পঁচিশশো। আর এখানে মোট খুচরাগুলো আছে আশি টাকা, তাহলে মোট টোটাল হচ্ছে পঁচিশশো আশি টাকা রাখি বিক্রি করেছি।
কি রে, ভালোই তো রোজগার করলি রাখি বিক্রি করে।
আচ্ছা নেক্সট কি দোকান দেব তোমরাই কমেন্ট করো। তবে সত্যি কথা বলতে গেলে কি, আজকের এক্সপিরিয়েন্সটা খুব ভালো ছিল, খুব মানে খুব ভালো ছিল। তবে নেক্সট ভ্লগ কিসের উপর আসবে সেটা অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট করে যেও। দেখা হচ্ছে পরের ভ্লগে, বাই বাই।